আর্জেন্টিনা জাতীয় দলের সেকেন্ড গোলকিপার jeronimo rulli গত ম্যাচে যেন জীবন্ত চীনের প্রাচীর হয়ে দাঁড়ালেন। রিয়াল মাদ্রিদের মতো জায়ান্ট দলের বিপক্ষে তিনি একাই লড়াই চালিয়ে গেছেন এবং গড়েছেন অবিশ্বাস্য রেকর্ড। প্রথমার্ধেই রুল্লি রেকর্ড গড়ে ফেলেছেন। গত তেরো বছরের ইতিহাসে প্রথম গোলকিপার হিসেবে দশটি ক্লিন সেভ এক হাফে। পুরো ম্যাচে তার মোট সেভ সংখ্যা তেরো। বক্সের ভেতরে দশ বার বল থামিয়েছেন, সতেরো বার রিকভারি করেছেন এবং চারবার দিয়েছেন দারুণ ড্রাইভিং সেভ। ম্যাচ শেষে জেরোনিমো রুল্লির রেটিং ছিল নয় দশমিক সাত। গোলপোস্টের সামনে তার দৃঢ় অবস্থানই ছিল মার্শের ভরসা। এই সাফল্যের পেছনে আছে অলিম্পিক ডি মার্শের গোলকিপিং কোচিং প্যানেল সালভাত আর সেগুয়েরে। তাদের কৌশল রুল্লিকে আরও শক্তিশালী করেছে এবং তার পারফরমেন্সে সেটা স্পষ্টভাবে বোঝা গেছে। তবে সবকিছুর পরও কিছু ঘাটতি রয়ে গেছে। এমবাপ্পের দুটি পেনাল্টি তিনি সঠিকভাবে অনুমান করলেও সেভ করতে ব্যর্থ হন। আসল সমস্যা হল তার বডি রিফ্লেক্সের গতি। তিনি প্রতিপক্ষের শুটের দিক বুঝতে পারলেও দ্রুত প্রতিক্রিয়া দিতে পারছেন না। এই জায়গায় উন্নতি করতে পারলে তার কেরিয়ার আরও উজ্জ্বল হবে। দিন শেষে বলা যায়, এই ম্যাচে jeronimo rulli শুধু মার্শের নয়, আর্জেন্টিনার জন্য আশার আলো দেখিয়েছেন। যদি তিনি নিজের ফার্স্ট রিয়াকশন টাইমিং উন্নত করতে পারেন, তবে সামনে আরও অনেক বড় জয় অপেক্ষা করছে। আপনারা কি মনে করেন, রুল্লি কি ভবিষ্যতে আর্জেন্টিনার নাম্বার ওয়ান গোলকিপার হতে পারবেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফুটবল আপডেট, ম্যাচ অ্যানালিসিস আর ব্রেকিং নিউজ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে।